Hello guys, welcome back Bangasura ব্লকে। আমরা আসছি এখন একটা mraung পাড়াতে, ড্রাগন ফলের বাগান দেখতে আসছি। যদি ড্রাগন ফল থাকে তাহলে কথাবার্তা বলে হচ্ছে আমরা পুরা বাগানটা চুক্তির মাধ্যমে নিয়ে নিব, যাতে মোটামুটি একটা বিজনেস করা যায়। ও দেখি পাওয়া যায় কিনা। তো নাই, কোথায় গেছে? নাই। তোমার তোমার নাম কি? তোমার নাম কি? তো বাগানে গেছে না গে? ওই ড্রাগন বাগানে? হুম, ওই নিচে সম্ভবত ড্রাগন বাগান। দেখেন উঁচু নিচু পাহাড়, প্রচুর বাতাস। ও হুম, যে রাস্তা যদি বৃষ্টি দেয় সেরকম পিছলা হবে কিন্তু। এখন কত দূর কত নিচে যাওয়ার পরে বাগানটা পাবো বলাই জানা। ও আচ্ছা, এই যে বাগানটা দেখা যাচ্ছে, তো ওই নিচের যে অংশটা ওটা হচ্ছে বাগান। তো আমরা এদিক থেকে যাচ্ছি, দেখি কতক্ষণ লাগে। বা ছোট ছোট এটা কি বলে, মানে জিরিকে ইয়া করতেছে যাতে বৃষ্টি দিলেও যাওয়া যায়। প্রচুর বাতাস, অনেকক্ষণ নিচে নামার পরে হয়তো আমরা বাগানে পৌঁছবো। মোরংরা হচ্ছে পাহাড়ের মোরংরা খুবই পরিশ্রমী অন্যান্য জাতিগোষ্ঠীর থেকেও। যত চাষবাস, আম বাগান বলেন, ড্রাগন বাগান বলেন, এরাই সবচাইতে মানে সবচাইতে বেশি উৎপাদন করে। হম, মুখে কিন্তু পান আছে। ওর বাপ, এই মোটামুটি দেখা যাচ্ছে ড্রাগন বাগান। আমরা অলমোস্ট চলে আসছি হচ্ছে ড্রাগন বাগানে। এটা হচ্ছে ড্রাগন ফল, খুব একটা ধরে নাই এখনো। বাহ, এটা হচ্ছে ড্রাগন বাগানের ফুল। এখান থেকে সম্ভবত ড্রাগন ফলটা ধরবে, আমি জানি না। ওই যে ড্রাগনের মালিক কিন্তু সামনে দেখা যায়। ড্রাগন ফল এবছর নাই। হম, মানে অনেকগুলো বাগানে অনেকের ধরছে, যারা মোটামুটি যথেষ্ট পরিমাণে পানি পাইছে, মানে বৃষ্টি হয়েছে। সম্ভবত এদিকে খুব একটা বৃষ্টি পড়ে নাই, যার কারণে এখন হচ্ছে এই অবস্থা। যে এই অবস্থা। এটা আর কতদিন লাগবে দাদা? এটা এক মাস, আরো এক মাস গো গাছত হ কেজি ধরিব। এগুলা হচ্ছে ড্রাগনের মানে ফল। একটা গাছে চার কেজি পাঁচ কেজি।
এবছর পায় নাই। একটা গাছে চল্লিশটা পঞ্চাশটা করে ফুল আছে গত বছর।
এই গত বছর বেশি ধরছে বিধায় এবছর কম।
হ্যাঁ হ্যাঁ, এরকম মনে হয় বেশি ধরছে, চল্লিশটা পঞ্চাশটা করে গত বছর।
পরিশ্রম লস। কয়টা গাছ থাকবে কমসে কম? পঞ্চাশ ষাট, একশোটা, একশোটা।
একশোটা একশো।
পাহাড়ে পানিটা হচ্ছে খুবই রেয়ার, মানে ড্রাগন ফলের ড্রাগন চারাগুলোতে পানি দেওয়ার জন্য হচ্ছে ওনারা এইরকম একটা সিস্টেম করছে, মানে যখন বৃষ্টি নামবে এই জায়গা থেকে পানি নেমে হচ্ছে ড্রামে ফিল আপ হবে, এরপরে পানি বাগানগুলোতে দিবে গাছ গাছের গোড়ায়। ওদিকেও দেখেন এই যে বাচ্চারা কত মজা করতেছে। বাড়িতে হচ্ছে mraung বা আদিবাসী অন্যান্য যারা সম্প্রদায় পাহাড়ে থাকে, ওনারা হচ্ছে এভাবে সারা বছরের যে লাকড়িগুলা এভাবে কালেকশন করে রাখে। জিরি জিরি বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমরা পাহাড়ের উঁচু নিচু রাস্তায় উঠতেছি আর নামতেছি। আর দুই মিনিট হাঁটার পরে হয়তো আমরা যেখানে বাইক রেখে আসলাম ওইদিকে পৌঁছে যাব। সো দেখেন নিচেও একটা রাস্তা, ওইদিকেও বাগানের রাস্তা, আম বাগান। তো আজকে ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।